Hi friends, welcome to my channel. আজকে আমরা গিয়েছিলাম আমাদের যোগার সদস্যা চন্দনাদির বাড়ির গৃহপ্রবেশের অনুষ্ঠানে। আমাদের বারো জনের মধ্যে স্বপ্না আজকে যোগ দিতে পারেনি। আমরা যাওয়ার সাথে সাথে মিষ্টি জল খেতে দিয়েছিলেন। এনারা হলেন বাড়ির মালিক চন্দনাদি ও ওনার হাজব্যান্ড। আমরা গোটা বাড়িটা ঘুরে ঘুরে দেখছিলাম। খুবই সুন্দরভাবে এবং প্ল্যান করে বানিয়েছেন দাদা। বেশ খোলামেলা লাগছিল বাড়িটা। রান্নাঘর, ঠাকুরঘর, বেডরুম, ওয়ার্ডরোব, আলমারি সব কিছু খুবই চমৎকার। এটা বারান্দা, এরপর ডাইনিং রুম। আমরা সিঁড়ি দিয়ে উপরে উঠে ছাদে গেলাম। বেশ খোলামেলা ছাদ। সবাই মিলে ছবি তোলা হলো। শিখাদি, পাপিয়াদি, কৃষ্ণা ওরা আবার চিলেকোঠার ছাদে চলে গেছিল। নিচে এসে সবাই বসে গল্প গুজব করছিলাম। এনারা সবাই হলেন চন্দনাদির পাঠচক্রের বান্ধবীরা। লিলি ম্যাডাম ছন্দে ছন্দে স্বরচিত কবিতা পাঠ করে শোনালেন।
প্রবেশ করো রামকৃষ্ণ ভগবান, মায়ের দেয়া ছোট্ট নীড়ে জুড়ায় মোদের প্রাণ রামকৃষ্ণ ভগবান। গাইব মোরা এক সুরে রামকৃষ্ণ জয়গান, আমাদের পরিচয় আমরা মায়ের সন্তান রামকৃষ্ণ ভগবান। হাসি আনন্দে ভরে থাক মোদের এ ভবন, সুখে শান্তি কাটে, সুখ শান্তিতে কাটে এ জীবন। মা গো তোমার আশিস করো যে দান রামকৃষ্ণ ভগবান।
এ হলো চন্দনাদির মিষ্টি মেয়ে পূজা। ওর আজকে শরীরটা ভালো নেই, তাই মুখটা শুকিয়ে গেছে। ইনি হলেন আমাদের টিঙ্কুদির হাজব্যান্ড অমিত দা, আমাদের সবার দাদা। এবার আমরা খেতে বসে গেছি। কল্পনা দি আর আমি এদিকে, আর ওদিকে কৃষ্ণা কাবেরী।
ওই যে ভদ্রলোককে দেখছেন, মাথাটা প্রায় ন্যাড়া, উনি হলেন উত্তমবাবু। আজকে উনি কিন্তু খুবই পরিশ্রম করছেন। উনি সবাইকে খেতে বসার জন্য বলছেন এবং সব দিকেই ওনার তীক্ষ্ণ নজর। চন্দনা আমাদের সাথে একটু পরে যোগ দিয়েছে। টিঙ্কু দিয়ে রূপা ওরাও এসেছে, একটু দেরি হয়েছে ওদের আসতে, তাই ওরা এসে খেতে বসেছে। আমরা খাওয়ার পরে ওদের জন্য অপেক্ষা করে বসেছিলাম। এবার আমরা সবাই একসাথে হলাম। খাওয়ার আইটেমগুলো এইখানে সব রাখা আছে। এখানে ভেজিটেবল চপ বানানো হচ্ছে, গরম গরম ভেজে দিচ্ছিলেন ওনারা। খুব ভালো খাওয়া দাওয়া হলো, বেশ ভালোই কাটালাম দুপুরটা। সর্বোপরি চন্দনাদি এবং ওনাদের দাদা আতিথেয়তার কথা ভুলতে পারবো না, খুবই আন্তরিকতার সঙ্গে আমাদেরকে আপ্যায়ন করেছেন। আমার চ্যানেলে এরকম নতুন নতুন ভিডিও দেখতে গেলে অবশ্যই চ্যানেলটিকে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন প্লিজ। ঠিক আছে বন্ধুরা, আজকে এখানেই শেষ করছি। টাটা।